ছোড়া আছে, তমলুকে দাঁড়িয়েছিল, আমাদের মাথার গেরুয়া পাগড়ি দেখে লিখেছে যে মনে হচ্ছে হিন্দিভাষী বিধানসভা। এরা এইসব চাষ করে, এরা সনাতনীদের হিন্দিভাষী বলে, বাংলাভাষী বলে, কখনো মুসলমানদের বলে না। এরা উর্দুতে কথা বলে, এরা বাংলায় কথা বলে। এরা উর্দু স্পিকিং মুসলিম, এরা বাংলা স্পিকিং মুসলিম। কখনো সেলিম সাহেবের মুখ থেকে, এই সায়ন ব্যানার্জিদের মুখ থেকে পাবেন না। এরা আমাদেরকে করে বিভাজন, হিন্দুদের ভাগ করো জাতপাতের নামে, ভাষার নামে, আর মাঝখান থেকে গলে বেরিয়ে যাও। আরে শুনে রাখো সিপিএম, স্বামী প্রণবানন্দ, স্বামী বিবেকানন্দ গেরুয়া পাগড়ি পরে বাংলায় হিন্দুত্ব এবং সনাতনীদের জন্য দেবদূতের ভূমিকা পালন করেছিল। গেরুয়া তিলক, গেরুয়া পাগড়ি, গেরুয়া বস্ত্র, গেরুয়া ধ্বজ, গেরুয়া রং শৌর্যের প্রতীক, বীর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক, হিন্দুস্তানের প্রতীক, স্বামী বিবেকানন্দের।
হচ্ছে আপনারা এত গো অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজোর মতো করে ধর্মকে ব্যবহার করছেন রাজনীতির জন্য, তাই জন্য বাংলার মানুষও মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাচ্ছে। কার সাথে কার তুলনা করছেন? স্বামী বিবেকানন্দের সাথে তুলনা করছেন? ছাগলেরও দাড়ি আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও দাড়ি রেখেছিলেন, তার সাথে কি দুজনকে আপনি ইকুয়েট করবেন? স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর, মানেন আপনারা এই কথা? মানুষে মানুষের জাত দাঙ্গা লাগিয়ে দিচ্ছেন, মানুষে মানুষের ধর্মীয় বিভেদ সৃষ্টি করাচ্ছেন, মানুষে মানুষে ভিড়িয়ে দিচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের বিরোধী দলনেতা দুজনে মিলে একটা বিধানসভাকে, আইনসভাকে আপনারা ধর্মসভায় পরিণত করেছেন। যা বলেছি একশো শতাংশ ঠিক বলেছি। একটা গোটা হিন্দি ভাষী অঞ্চলের একটা সংস্কৃতিকে, সেই সংস্কৃতির আগ্রাসন, সেই সংস্কৃতিকে আপনারা বাংলার মধ্যে প্রবেশ করাতে চাইছেন। বাংলা, বাঙালি, বাংলার মানুষ এ কখনো মেনে নিতে পারে না। আপনারা বলছেন হিন্দু ধর্মের মধ্যে আমরা বিভাজন ঘটাচ্ছি। দেখুন তাকিয়ে গোবলয় অঞ্চলগুলোতে দলিতদের ওপর কি অত্যাচার, কি অনাচার হচ্ছে, কিভাবে দলিতদেরকে পিটিয়ে মারা হচ্ছে। আমরা করছি, আপনারা করছেন। হিন্দুত্বের রাজনীতি আর হিন্দু ধর্ম এই দুই কখনো সমান হতে পারে না। হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে, উচ্চ বর্ণের হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে গোটা বিজেপি শাসিত হিন্দি বলয়ের অঞ্চলগুলোতে যেভাবে দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, পারবেন এর দায় নিজেকে অস্বীকার করতে? যতই আপনি চান মূল ইস্যু থেকে রাজনীতিকে ঘুরিয়ে দিতে, আপনি পারবেন না।